পশ্চিম শিলচরের জনগণ নিয়ে খেলামেলা করে মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
আওয়াজ দে। বিজেপি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমাদেরকে নিয়ে খেলামেলা করে মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
কৌশিক রায় মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পূর্ত বিভাগ মুর্দাবাদ।
মানুষে যেখান আশঙ্কা করসলা ওখানউ বাস্তবায়িত অইছে। করাল গ্রাসী হারাং নদীর হুতে বরুয়া বাঁশর পুল চেরাত্তি ভাঙ্গিয়া নদীর মাঝে গেছে গিয়া। মন্ত্রী কৌশিক রায়ের প্রতিশ্রুতি অনুযায়ী দীর্ঘ চেষ্টার বাদে হারাং নদীর ভাঙ্গি যাওয়া ব্রিজর পরিবর্তে মানুষর পারাপার হওয়ার লাগি বাঁশ দিয়া বানাইল নি অইসল পুল। হারাং নদীর রাক্ষসী হুতো লাগি বরুয়া বাঁশর বানাইল পুল ইখান কতখান নিরাপদ, ইতা লইয়া ধারাবাহিকভাবে কয়েকবার খবর প্রচার করা অইসল, এমনকি এমনটা জানাইছলা স্থানীয় জনগণে। শেষমেশে আশঙ্কাও বাস্তবায়িত অইছে। হারাং নদীর মাঝারি গুলার আগ্রাসে পড়ছে বাঁশর পুল। ফিরিয়া নদী পারাপার হওয়ার লাগি সমস্যাত পড়ছইন মানুষ। প্রশ্ন উঠিছে, কবে বইব প্রশাসন তথা মন্ত্রী এরার প্রতিশ্রুতির বেইলি পুল? প্রতিশ্রুতির দিন পারইয়া গেলেও আজ পর্যন্ত কিতার লাগি পৌঁছিছে না বেইলি ব্রিজ বানানির জিনিস? দেখউক্কা বিস্তারিত প্রতিবেদন।
হারাং নদীতে যে পারাপারের সাঁকো ছিল, সেই সাঁকোটি আজকের হারাং নদীর যে গভীর স্রোতে আজকে সাঁকোটি ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বিশেষ করে আমাদের দুপারের মানুষের যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে, সেটা লক্ষণীয় বিষয়। এবং বিশেষ করে যে আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, কলেজ পড়ুয়া বা স্কুল পড়ুয়া যারা রয়েছে, তাদের এক্সাম চলছে, তারা এক্সামে গিয়ে অ্যাটেন্ড করতে পারছে না, তাদের জন্য বিশেষ ক্ষতি হচ্ছে। এবং আজকে আমি শুনতে পারলাম এখানে এসে যে কিছু ছাত্ররা প্রায় 5 কিলোমিটার ঘুরে সেখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে পারাপার হয়ে ওনারা স্কুল যাচ্ছেন এবং বেশিরভাগ ছাত্র আজকে স্কুলে যেতে পারছে না, তাদের যে ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। আমি জেলা প্রশাসনের কাছে তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমি বিনম্র অনুরোধ করছি যে অতি সত্বর একটা বিহিত ব্যবস্থা নেওয়া হোক, যে আমাদের ছাত্রছাত্রীর বা জনগণের পারাপারের যে সুবিধা, সেই সুবিধা যেন অতি সত্বর করা হয়। শুনতে পারলাম যে বেইলি সেতু হবে, আমাদের মাননীয় ডিসি মহোদয়ের মুখ থেকে শুনতে পারলাম যে 5 দিনের মধ্যে এসে যাবে এবং 10 দিন লাগবে সেটা ফিটিং করতে, কিন্তু আজ অবধি আমরা সেতু পাই নাই। তো দুঃখের বিষয়, শুনছি সেতু নাকি কোথায় এসে গিয়েছে, আশা করি শীঘ্রই সেতু এসে যাবে। কিন্তু আমার ক্ষুদ্র একটা মত হলো যে এখানে একটা ঝুলন্ত ব্রিজ করলে হয়তো ভালো হবে, কারণ নদীর যে স্রোত, এখানে গাছগাছালি এসে স্রোতের মধ্যে দিয়ে এবং এই যে সাঁকোগুলার খুঁটা থাকে সেটার মধ্যে আঘাত করে সেই সেতু ভেঙে দিয়ে দেয়। তাই ঝুলন্ত সেতু দিলে হয়তো আমরা এই সমস্যার সমাধান করতে পারবো।
পশ্চিম শিলচরের জনগণ নিয়ে খেলামেলা করে মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
আওয়াজ দে।
বিজেপি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বিজেপি সরকার হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আমাদেরকে নিয়ে খেলা নেলা করে মানছি না, মানবো না।
মানবো না, মানবো না।
কৌশিক রায় মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পূর্ত বিভাগ মুর্দাবাদ।
মুর্দাবাদ।